প্রধান উপদেষ্টার হাতে চূড়ান্ত প্রতিবেদন জমা, বড় পরিবর্তন আসছে স্থানীয় সরকার ব্যবস্থায়। বাংলাদেশের স্থানীয় সরকার কাঠামোতে আসছে বড় রকমের পরিবর্তন। স্থানীয় সরকার সংস্কার কমিশন এক অভিনব প্রস্তাব দিয়েছে। এখন থেকে ইউনিয়ন, উপজেলা, জেলা পরিষদ, পৌরসভা এবং সিটি কর্পোরেশনের চেয়ারম্যান ও মেয়ররা সরাসরি ভোটে নির্বাচিত হবেন না। প্রথমে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবেন সদস্য বা কাউন্সিলররা। এরপর তাদের মধ্য থেকেই ভোটে নির্বাচিত হবেন চেয়ারম্যান ও মেয়র। সবচেয়ে বড় চমক কি জানেন? সরকারি চাকরিজীবীরাও এবার খণ্ডকালীন সদস্য বা কাউন্সিলর হতে পারবেন। পুরো সময়ের পাশাপাশি থাকবেন খণ্ডকালীন প্রতিনিধি, যারা কমিটিতে কাজ করবেন। আদালতের দিকেও নজর। উপজেলা পুরো দস্তার দেওয়ানি ও ফৌজদারি আদালত স্থাপনের সুপারিশ করেছে কমিশন। গ্রাম আদালত বিলুপ্তির পরামর্শ এসেছে। স্বাস্থ্যখাতে পরিবর্তন, কমিউনিটি ক্লিনিক বন্ধ করে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রেই সব সেবা ও জনবল স্থানান্তরের প্রস্তাব। নতুন নাম পেতে পারে এলজিআরডি মন্ত্রণালয়। নতুন নাম হতে পারে স্থানীয় সরকার, জনপ্রতিষ্ঠা ও জনপ্রকৌশল সেবা মন্ত্রণালয়। নির্বাচনের আগে সংস্কার না পরে? কমিশনের ভাষা, প্রথমে সংস্কার, তারপর নির্বাচন। না হলে ফলপ্রসূ হবে না কোনো নির্বাচনই। এই প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কাছে জমা দিয়েছে কমিশন। পুরো প্রতিবেদনে উঠে এসেছে গণতন্ত্রের ভিত শক্ত করার দারুণ কিছু প্রস্তাব। এই পরিবর্তন আমাদের স্থানীয় সরকার ব্যবস্থাকে কতটা শক্তিশালী করবে সেটা সময় বলে দেবে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে সাথেই থাকুন।